আজানুলম্বিত জটাজুটোধারী এক সন্ন্যাসী প্রখর মধ্যাহ্নে হেঁটে চলেছেন। পদব্রজে ভারত ভ্রমণ করে তার বর্তমান যাত্রা কবিতীর্থ জয়দেব কেন্দুবিল্লর পথে। বীরভূম জেলার এই জায়গাটি কবি জয়দেবের সাধনক্ষেত্র। বলা হয় স্বয়ং নারায়ণ জয়দেবের বেশে এসে নিজের হাতে পূর্ণ করেছিলেন জয়দেবের অপূর্ণ লেখনী। স্মরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডলম দেহি পদপল্লভ মুদারম। সন্ন্যাসীর গন্তব্যস্থল সেই কেন্দুবিল্ল, স্থানীয় মানুষের কাছে যা কেঁদুলি নামে পরিচিত। সন্ধ্যা প্রায় নেমে এসছে তখন। বিশ্রামের প্রয়োজন, সেই কারণে খুঁজছেন একটি ব্রাহ্মণ প্রধান গ্রাম। সন্ন্যাসী এসে হাজির হলেন বর্ধমান জেলার বালিজুরি গ্রামে। আশ্রয় নিলেন গ্রামের মহাশ্মশানে। রতনে রতন চেনে, সন্ন্যাসীরও চিনতে দেরি হল না এই মাটিকে। এ তো সাধনার মহাপীঠ। এতদিনে তিনি খুঁজে পেয়েছেন তাঁর আকাঙ্ক্ষিত স্থান। রয়ে গেলেন সেই সন্ন্যাসী। জয়দেব আর তাঁর যাওয়া হল না। তালপাতার কুটির বেঁধে সেখানে প্রতিষ্ঠা করলেন মা রটন্তী কালীর। ইনি মহাসাধক Mangalanandapuri Maharaj. গ্রামে গোসাই বাবা নামেই পরিচিত। বাবার আদি বাড়ি ছিল 24 পরগনা জেলার কামদাবাদ গ্রামে। বাবার আসল নাম ছিল হরিদাস বন্দ্যোপাধ্যায়। 1247 বঙ্গাব্দের 22শে অগ্রহায়ণ রবিবার শুক্লা নবমী তিথিতে এই মহাসাধক ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। সংসার ধর্ম ত্যাগ করে তিনি সাধন পথে পাড়ি দেন। দত্তাত্রেয় মুনির কাছে দীক্ষা নিয়ে তাঁর নতুন নামকরণ করা হয় Mangalanandapuri Maharaj. দক্ষিণ ভারতের মহাসাধক ত্রৈলঙ্গ স্বামী ও মঙ্গলপুরী মহারাজ ছিলেন একই গুরু শিষ্য। বর্তমানে কালীসায়রের পার্টি তখন ছিল মহাশ্মশান। এখানেই রয়েছেন মহাজাগ্রতা দেবী মা বিল্লবাসিনী। এই মহাশ্মশানেই রামকান্তের পুত্র কানাইলালের স্ত্রী প্রসন্নময়ী দেবী স্বামীর সঙ্গে সহমরণে যান। এখানেই রয়েছে তাঁদের সমচিতা মন্দির। তখনকার এই মহাশ্মশানই বর্তমান গোসাই বাবার মঠ নামে সকলের কাছেই পরিচিত। প্রয়াত সীতারাম চট্টোপাধ্যায় ছিলেন পুরী বাবার মন্ত্রশিষ্য। প্রয়াত নলিনী বন্দ্যোপাধ্যায় ছিলেন ভক্তদের অন্যতম। তাঁর একদিন বাবাকে তালশাঁস ভোগ দেওয়ার ইচ্ছা হয়। তখন কালীসায়রের পাড়ে অনেক তাল গাছ ছিল। সবচেয়ে বড় তাল গাছটায় তিনি তাল কাটতে চেপেছেন। নিচে দাঁড়িয়ে বাবার হঠাৎ কি খেয়াল হলো, বাবা বলে উঠলেন, ললি, ওই গাছ থেকে ঝাঁপাতে পারবি? নলিনীকান্ত বললেন, তুমি বললে পারবো। তখন বাবা বললেন, কই দে তো দেখি। বাবার শ্রীমুখের কথা খুঁজতে না খুঁজতেই নলিনী জয় গুরু বলে গাছ থেকে ঝাঁপিয়ে পড়লেন। ছুটে গেলেন বাবা। তিনি বললেন, ললি, তোর লাগেনি তো? নলিনীকান্ত বললেন, লাগবে কি করে গো, তুমি তো আমাকে কোলে করে নামিয়ে দিলে। বাবার মুখে তখন মৃদু হাসি।
বাবার আরেক প্রিয় শিষ্য ছিলেন বসন্ত চট্টোপাধ্যায়। একদিন কোনো কাজে বাইরে যাচ্ছেন, হঠাৎ দেখলেন পাকা বেল বিক্রি হচ্ছে। ভক্তের মনে জেগে উঠল ভগবত সেবার ভাব। Mangalanandapuri Maharaj বেল বেশ ভালোবাসেন। এদিকে পকেটে বেল কেনার মতো পয়সা নেই। কি করেন? বাবাকে বেল ভোগ দিতেই হবে। কোনো উপায় না পেয়ে তিনি নিজের পরনের জামাটি বিক্রি করে বেল কিনে নিলেন। যেখানে যাওয়ার ছিল সেখানে আর তার যাওয়া হলো না। বেল নিয়ে মহা আনন্দে তিনি গ্রামে ফিরে এলেন এবং Mangalanandapuri Maharaj এর কাছে এসে হাজির হলেন। বাবা তখন জিজ্ঞাসা করলেন, কিরে ফিরে এলে যে? তিনি তখন বললেন, হ্যাঁ বাবা, যাচ্ছিলামই তো, হঠাৎ দেখলাম ভালো বেল বিক্রি হচ্ছে, তুমি বেল খেতে ভালোবাসো তাই নিয়ে এলাম। Mangalanandapuri Maharaj তাকে জিজ্ঞাসা করলেন, পয়সা পেলি কোথায়? তোর কাছে তো পয়সা ছিল না। তখন শিষ্য বললেন, হ্যাঁ বাবা, পয়সা ছিল না, তাই জামাটা দিয়ে বেলটা নিয়ে এলাম। তখনও ছিল এই ধরনের গুরুর প্রতি বিশ্বাস, গুরুর প্রতি ভক্তি, ভক্ত আর ভগবানের সম্পর্ক। বাবার কোনো এক জনৈক ভক্ত কালী সাগরে মাছ ধরছেন। হঠাৎ তাঁর গাঁজা খাওয়ার ইচ্ছা হলো। বাবার অগোচরে তেঁতুল গাছের কোটর থেকে গাঁজা আনতে তিনি গিয়েছেন। যেই কোটরে তিনি হাত ঢুকিয়েছেন, অমনি বিষাক্ত একটি সাপ ছোবল মারল তাকে। যন্ত্রণায় চিৎকার করে ওঠেন ভক্তটি। চিৎকার শুনে ছুটে আসেন বাবা Mangalanandapuri Maharaj. তিনি তখন সাপটিকে বললেন, করলি কি মাইরাম, করলি কি? ছাড় মাইরাম ছাড়, ব্রহ্মহত্যা করিস না মা। হাত টেনে বের করতেই হাত কামড়ে বেরিয়ে আসে বিষাক্ত গোখরো। খবর পেয়ে ছুটে আসে বাড়ির লোকজন, রক্ষা করো বাবা, রক্ষা করো তাকে। বাবা তখন অভয়বাণী দেন, মা ভই মা ভই ডরমত। বিষে নীল হয়ে যাওয়া শরীরটাকে কালীসায়রের জলে ফেলে রাখতে বলে বাবা সাধন গৃহে মহাসাধনায় ডুবে গেলেন। যখন তিনি বেরিয়ে এলেন তখন যেন তিনি এক অন্য মানুষ। শরীর থেকে বেরিয়ে আসছে এক দিব্য জ্যোতি। জল থেকে তুলে আনা হলো ভক্তটির শরীর। পিঠের ওপর মারলেন সজোরে চাপড়। কিছুক্ষণ পর ভক্তটি ধীরে ধীরে চোখ মেলে তাকালেন। শতকণ্ঠে ধ্বনিত হলো তখন, পুরী বাবা কি জয়, গোসাই বাবা কি জয়। প্রায় প্রতি অমাবস্যায় বাবার মঠে বলি হতো, সেই সঙ্গে খিচুড়ি ভোগও হতো। মঠের নিয়ম হলো প্রসাদ কারোর ঘরে যাবে না, মাঠে বসেই খেতে হবে। সেই মতো ভক্তরা পুজোর পরে প্রসাদ খেয়ে বাড়ি যান। এমনই এক অমাবস্যায় মায়ের থানে বলি হয়েছে। বাবা পুজোয় বসেছেন, খিচুড়ি মাংস ভোগ মাকে নিবেদন করে ভক্তদের প্রসাদ দেবেন। কিন্তু এত দেরি তো কখনো হয় না। ভোর হয়ে এলো, বাবা তো এখনো বেরোচ্ছে না। ভক্তরা অধৈর্য হয়ে উঠলেন। আশঙ্কায় তাঁদের বুক কেঁপে উঠল। দরজা ঠেলে ভেতরে ঢুকে সবাই তো একেবারে স্তম্ভিত। Mangalanandapuri Maharaj তখন অচৈতন্য হয়ে পড়ে আছেন। এক কড়াই খিচুড়ি ও মাংস শেষ করেছেন। পাশে পড়ে আছে বিশাল একটি মৃত গোখরো সাপ।
ভক্তরা হাহাকার করে উঠল। গোটা গ্রামসহ আশেপাশের মানুষ ছুটে এসেছেন বাবার মঠে। সবার মুখে একটাই প্রশ্ন, কি হয়েছে বাবার? জ্ঞান ফিরে এলে বাবা শোনালেন সেই লোমহর্ষক ঘটনার কথা। মায়ের সামনে বাবা যখন ধ্যানস্থ ছিলেন, সেই সময় ওই বিষধর গোখরো সাপটি খিচুড়িতে মুখ দেয়। ধ্যান ভাঙলে বাবা সাপকে ওই অবস্থায় দেখে শঙ্কিত হয়ে উঠলেন। তিনি ভাবলেন, এই বিষাক্ত প্রসাদ ভক্তরা খেলে তাদের মৃত্যু তো অবধারিত। ক্রুদ্ধ বাবা সাপটিকে ধরে সাপের মুখটা নিজের মুখে পুড়ে সমস্ত বিষ চুষে খেয়ে ফেললেন। সাপটির মৃত্যু হল। বাবা সমস্ত খিচুড়ি ও মাংস খাওয়ার পর অচৈতন্য হয়ে গেলেন। বিষাক্ত গোখরো সাপের বিষ হজম করেছিলেন এই মহাযোগী মহাসাধক Mangalanandapuri Maharaj. সেই দিন সেখানে উপস্থিত পুণ্যাত্মার দল বাবার নীলকণ্ঠ মহাদেবের রূপ দর্শন করে ধন্য হয়েছিলেন। যোগী সাধকদের গঞ্জিকা সেবন অভ্যাস থাকে, বাবারও তাই ছিল। ভক্তবৃন্দ পরিবৃত বাবা গাঁজা বানাতে বললেন। তেঁতুল গাছের কোটরে গাঁজা রাখা থাকত। গাঁজা আনতে গিয়ে দেখা গেল গাঁজা নেই। কি করা যায়? সন্ধ্যা পেরিয়ে রাত্রি নেমে এসেছে, এখন গাঁজা কোথায় পাওয়া যায়? তখন টুমনি ধারে বাবাজি তলায় বাবাজিকে নিবেদন করা গাঁজা বটগাছের কোটরে রাখা থাকত। কিন্তু এই রাত্রিবেলায় ওই ভয়াবহ জায়গায় কে যাবে? এক ভক্তকে বলায় তিনি বললেন, হ্যাঁ বাবা, তুমি আদেশ করলে আমি এক ছুটে চলে যাব আর চলে আসব। ভক্তটি ছুটতে ছুটতে বাবাজি তলায় এসে দেখল বাবা Mangalanandapuri Maharaj বটগাছের নিচে বসে ভক্তটির দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছেন। ভক্তটি তখন তাকে দেখে বলে উঠল, বাবা, আমাকে গাঁজা আনতে বলে আমার আগে নিজেই চলে এসেছো। ঠিক আছে, এবার দেখি কে আগে মঠ পৌঁছয়। বলেই গাঁজা নিয়ে সে দে ছুট। বাবার আগে মঠে পৌঁছতেই হবে তাকে। ছুটতে ছুটতে মঠে এসে দেখল বাবা Mangalanandapuri Maharaj ভক্তদের মধ্যে বসে গল্প করছেন। এই দৃশ্যটি দেখে ভক্তটি সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আমরা বই পড়ে, টিভি সিনেমাতে রামপ্রসাদ, রামকৃষ্ণ, বামাখ্যাপার বিখ্যাত সব অলৌকিক ক্ষমতার কথা জানি। যোগ বলে মহাসাধকরা সূক্ষ্মরূপ ধরে এক জায়গা থেকে অন্য জায়গায় নিমেষে চলে যেতে পারতেন। এক অখ্যাত গ্রামে থাকা, প্রচারের আলো না পাওয়া, প্রচার বিমুখ এক মহাসাধক মহাযোগী শ্রী শ্রী Mangalanandapuri Maharaj তাঁদের মতোই এই অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। এইরকম বহু অলৌকিক ঘটনার কথা রয়েছে বাবা Mangalanandapuri Maharaj কে নিয়ে। এই মঠে এসে বাবার কাছে বহু অসুস্থ মানুষ সুস্থ হয়েছেন। বদ্ধ পাগল বাবার মঠের পায়েস খেয়ে সুস্থ হয়েছেন, এমনটাও শোনা যায়। পেয়েছেন শান্তির সন্ধান। বাংলা 1347 বঙ্গাব্দের 22শে অঘ্রাণ রবিবার শুক্লা নবমী তিথিতে এই মহাসাধক একই দিনে একই সময়ে যোগ বলে তার নশ্বর দেহ ত্যাগ করেন।
1995 সালে বাবার মন্দির সংস্কার হয়, যার মূল উদ্যোক্তা ছিলেন বাবার অন্যতম প্রিয় শিষ্য বর্ধমান জেলার সিঙ্গি গ্রাম নিবাসী বিভা সিন্ধু বন্দ্যোপাধ্যায়। তিনিও বর্তমানে দেহ রেখেছেন। বর্তমানে মন্দির সংস্কারের কাজ করেন বিশ্বেশ্বরী খান্দারা নিবাসী ভগবান দাস গোস্বামী। মন্দির সংস্কার করে বাবার সমাধির ওপর বাবার মূর্তি বসানোর জন্য সমাধিটি ভাঙতে হয়। সেই সময় বাবার কিছু জটা বেরিয়ে আসে। ভগবানজি রাত্রিবেলায় সেই জটা কালীসায়রের জলে বিসর্জন দিয়ে উঠে আসতে গিয়ে দেখেন এক বিশাল লম্বা সাধু হাতে ত্রিশূল ও কমণ্ডল নিয়ে দাঁড়িয়ে আছেন। ভগবানজি তাকে দেখে চমকে উঠলেন। সাধু বাবা বলে উঠলেন, ডরো মত। বলেই সেই সাধু বাবা অদৃশ্য হলেন। পুণ্যাত্মা ভগবানজি সেদিন শ্রী বাবাকে দর্শন করেন। 1995 সালে 9 ডিসেম্বর বাবার মূর্তি প্রতিষ্ঠা হয় ও 3 দিন ব্যাপী মহাযজ্ঞ অনুষ্ঠিত হয় সেই মঠে। এই যজ্ঞের মূল পণ্ডিত ছিলেন বর্ধমান জেলার গুটুলিয়া গ্রামের প্রয়াত শম্ভুনাথ পঞ্চতীর্থ মহাশয় এবং তার প্রধান সহযোগী ছিলেন সেই গ্রামেরই দয়াময় মুখোপাধ্যায়। এই মহাযজ্ঞের অনুষ্ঠানে বহু সাধু সন্ন্যাসী ও ভক্তরা একত্রে মিলিত হয়। বর্তমানে এই মঠের দায়িত্বে রয়েছেন শ্রীমান গৌতম ঠাকুর বা গৌতম মুখোপাধ্যায়। প্রতি মঙ্গলবার ও অমাবস্যার দিন বিশেষ পুজো ছাড়াও বাবার প্রতিষ্ঠিত মা রটন্তী কালীর পুজোর দিন বিশেষ পুজো হয়। এছাড়াও দীপান্বিতা কালী পুজোর দিন মহাসাড়ম্বরে মা বিল্লবাসিনী সহ মহাকালী ও মহাসাধক মঙ্গলপুরী মহারাজের পূজার্চনা হয়। আলোকচ্ছটায় সেজে ওঠে মন্দিরের প্রাঙ্গণ। ঢাক ঢোল কাঁসর ঘণ্টার শব্দে মুখরিত হয়ে ওঠে চারিদিক। দূর দূরান্ত থেকে আসা হাজার হাজার ভক্তের সমাগম হয় ওই দিনে। ওই দিন বসে কবিগান ও বাউল গানের আসর। পুজোর শেষেই রাত্রে ভক্তদের খিচুড়ি ও মাংস প্রসাদ বিতরণ করা হয়। পরদিন ভক্তরা আশীর্বাদী ফুল ও প্রসাদ নিয়ে বাড়ি ফিরে যান। কয়েকশো বছরের পুরনো জোড়া তেঁতুল গাছ, আম, বেল ও আরও নানা রকম গাছের ছায়ায় ঢাকা বাবার মঠ আজও বিরাজমান। গাছের শীতল ছায়া ঢাকা মঠ প্রাঙ্গণে বসলে মন ভরে যায় এক অনাবিল আনন্দে। কায় মনোবাক্যে বাবার কাছে প্রার্থনা করলে পূর্ণ হয় মনোবাসনা। আজও মঠের আনাচে কানাচে ঘুরে বেড়ায় বিষাক্ত গোখরোর দল। কান পাতলেই শোনা যায় বাবার এক অভয়বাণী, মাভই মাভই ডারোমত। অনেক পুণ্যতীর্থেই আমরা অনেক সময় অনেক অর্থ ব্যয় করে ভ্রমণ করে আসি, তাই একবার আসা যেতেই পারে এই পুণ্যস্থলে। আমরা দর্শন করতেই পারি বাবার সাধন ক্ষেত্রকে। আসানসোল থেকে ঝাঁঝরা প্রজেক্টের বাস ধরে লাউদোহাতে নেমে রিক্সা বা টোটোতে বালিজুরি। এছাড়াও দুর্গাপুর প্রান্তিকা মোড় থেকে মাধাইপুরের বাস ধরে বাবার মঠের সামনে নামা যায়, অথবা প্রান্তিকা পাণ্ডবেশ্বর বাসে লাউদোহাতে নেমে রিক্সা বা টোটোতে বাবার আশ্রমে আসা যেতে পারে। ঠিকানা বিল্বমঙ্গল মঠ, বালিজুরি, পশ্চিম বর্ধমান। Pin number 713385।